সালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট। দর্শক, আজকে যেহেতু কুরবানির চলে আসছে সামনে, কুরবানির জন্য আমি দু একটা বলদ জোড়ার দাম জানবো যে বলদ জোড়াগুলোর বাজার দর কেমন যাচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। তো নতুন কোন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে আশা করছি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন, আর আপনাদের সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন। আমাদের যে ভুল ত্রুটিগুলো হয়ে থাকে আমি যেন আপনাদের মন্তব্যের মাধ্যমে ভুল ত্রুটিগুলো সারাতে পারি, বুঝতে পারছেন? তো দেরি না করে এখান থেকে শুরু করে দিচ্ছি। ভালো লাগলে লাইক করবেন, আর না লাগলে ডিসলাইক করে চলে যাবেন। আর সাবস্ক্রাইব করে রাখা দিলে আপনাদের যেহেতু সামনে কুরবানি আছে, প্রত্যেকটা হাটের আপডেট নিউজ ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো আমি। ভাইজান, সিঙ্গেলটার দাম কেমন চাওয়া হচ্ছে?
এমনিতে এক করে ভিডিও কথা না আমার এমনি করে এক করে।
কেমন চাওয়া হচ্ছে সিঙ্গেলটার দাম?
দাম চাচ্ছে একশো দশ,
এক লক্ষ দশ হাজার। কাস্টমার কি দাম দর দিচ্ছে?
করছে আশি নব্বই,
আশি নব্বই বলতেন দর্শক, এক লক্ষ দশ হাজার দাম রাখছে, আশি নব্বই এরকম দাম বলছে। দাঁতে কেমন আছে?
দাঁত দু এক নতুন।
জোয়ান, নতুন জোয়ান। দর্শক, কুরবানি উপযোগী, সামনে কুরবানি পর্যন্ত পালন করে আপনারা বিক্রি করতে পারবেন, আমার একটা এরকম আশা আছে। যেহেতু কুরবানির সামনে চলে আসছে, বেশি সময় নেই কুরবানির, ওই জন্য কুরবানির গরুগুলোর দাম জানা হচ্ছে। মহাজন সাহেব কেমন দাম চাচ্ছেন আজকে?
আজকে
হ্যাঁ, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। কাস্টমারকে দাম দিচ্ছে?
হ্যাঁ পনেরো বারো
কেমন দাম দিচ্ছে? পনেরো বারো এরকম দাম দিচ্ছে না? দাঁতে কেমন আছে?
ছয়টা।
ছয় দাঁত। দশ ছয় দাঁত বয়স আছে। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম রাখছে, দুই লক্ষ পনেরো বারো এরকম দাম দিচ্ছে হাটে। মাশাল্লাহ, ভালো কোয়ালিটি গঠন বললে বলা যায়। তো হাড্ডি সার মাংসের অনেক বলদের আমদানি কালেকশন আছে হচ্ছে। যেখানে সামনে একটা আছে সিঙ্গেল, এটা একটু দাম জানি কেমন দাম রাখছে শুনবো। সিঙ্গেল আছে, ডাবল আছে, ডাবলটার দাম জানবো নাকি আগে? ডাবল বডি হলো ভালো আছে। আজকে কত দাম চাওয়া হচ্ছে জোড়াটার? কত দাম চাচ্ছেন?
দাম আশি
দুই লক্ষ আশি হাজার।
দুশো আশি।
কাস্টমারকে দাম দিচ্ছে?
হ্যাঁ দিছে
কেমন দাম দিচ্ছে?
পঁয়তাল্লিশ আড়াইশো পর্যন্ত কইছে।
পঁয়তাল্লিশ আড়াই লক্ষ। দর্শক, দুই লক্ষ পঁয়তাল্লিশ আড়াই লক্ষ পর্যন্ত বলছে বলছি দর্শক, আজকে মান ভালো আছে এই বলদগুলো। সিংডালাটা অন্তত খুবই ভালো, সিংডালার মানটা ভালো আছে। এই যে আমার একটা মহাজন সিঙ্গেল একটা কালেকশন করেছে, সিঙ্গেলটার দাম কেমন যায় শুনি একটু। প্রথমে সিংডালা দেখাচ্ছে, সিংডালা ভালো। কথা বলছে, ব্যস্ত আছে তো কথা বলতেছে, দাম দাঁড়া থেকে জানা যাবে না, রোদ প্রচুর রোদ, দাঁড়া থাকা যাবে না। ভাইজান কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
দাম চাচ্ছি ভাই দুইশো ষাট,
দুই লক্ষ ষাট হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে?
চল্লিশ পঁয়তাল্লিশ দেয়।
চল্লিশ পঁয়তাল্লিশ দাম দিচ্ছে। দাঁত জোয়ান আসতা না?
হ্যাঁ।
দাঁতে জোয়ান, চল্লিশ পঁয়তাল্লিশ দাম দিচ্ছে ভাইজানক। বড় আছে, মাংস হিউজ আছে দর্শক। তাহলে কুরবানি উপযোগী তো এখন সুন্দর গঠনের বলদগুলো হাটে বেশি আমদানি হবে, আরও হবে ইনশাল্লাহ, যেহেতু কুরবানি কেবল আসতেছে আমাদের।
এটা একটু দাম জানবো। প্রচুর রোদ দর্শক, মানে ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে ফোন ভিডিও করতে করতে। চাচা কত দাম চাচ্ছেন? দুই লক্ষ ষাট। কাস্টমারকে দাম দর বলতিছে? কেমন দাম বলতিছে?
পঞ্চাশ ভ্যাংবা কয়।
দুই লক্ষ পঞ্চাশ ভাঙতে বলতেছে। দাঁত কয়টা করে আছে বাবা? দাঁত কয়টা করে? একটা দুয়ান এক ছয় দাঁত। দর্শক আজান দিতে একটু পরে করি। দর্শক যে এখানে একটা আছে ভালো মানে, এটা একটু দাম জানি, কেমন দাম রাখছে শুনি। যেহেতু বলছি তো কেবল দুপুরের নামাজ হলো তো ওই জন্যে বন্ধ রাখছিলাম। ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কত জোড়া বলদের কালেকশন আছে?
ওই দুইটাই ভাই,
দুইটাই আছে। বিক্রি রেট চাইবেন কত হলে বিক্রি করা যাবে?
দুইশো পঁয়ত্রিশ চল্লিশ
দুই লক্ষ পঁয়ত্রিশ হলে বিক্রি করে দেবেন। দাঁতে কেমন আছে?
দাঁতে নতুন জোয়ান ভাই।
নতুন জন দর্শক, নতুন জন দুই লক্ষ পঁয়ত্রিশ হলে ভাই বিক্রি করে দেবেন ইনশাল্লাহ। একটু গঠনটা দেখাই, যেহেতু রোদের তাপমাত্রা বেশি তো বেশি কথা বলা যাচ্ছে না ভিডিওতে, বেশি কথা বলা গেলে ইনশাল্লাহ আপনাদের ভালোভাবে দেখাতাম। মানে রোদ কি তাপমাত্রা জানেন, দাঁড়িয়ে থেকে ভিডিও করা মুশকিল। সালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কত জোড়া বলদ হাতে নিয়ে এসছেন?
আমি এক জোড়াই নিয়ে
এক জোড়া নিয়ে এসছেন। কাস্টমারকে দাম দর করতেছে?
বলেছে ভাই এক লাখ দুই লাখ
কেমন দাম বলতেছে মনে হয়? দুই লক্ষ সত্তর বলতেছে। আপনার চাওয়া দাম কত?
আমার চাওয়া দাম
তিনশো। কত হলে বিক্রি করতে পারবেন একটা আইডিয়া দেবেন?
এটা পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি হলে বিক্রি করবেন, তাই না? এগুলো বয়স কেমন আছে? নতুন জোয়ান, তবে কোনো স্পট নাই, কুরবানির জন্য খুবই পারফেক্ট এক জোড়া বলদ। দর্শক আজকে বলদগুলো খুবই ভালো, দেখেন হিউজফুল মাংস আছে, একটু ওটা দেখাই, মাশাআল্লাহ খুবই ভালো। দেখছেন দর্শক? তো অবশ্যই এরকম বলদ লাগলে চলে আসবেন আমাদের জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষ হাটে। আমি বলছি বলদের কালেকশন থাকবে ইনশাল্লাহ, ভরপুর আমদানি কালেকশন হয়ে যাবে, থাকবে, এগুলো হবে। টানাটানি হচ্ছে, বিক্রি হবে নাকি দেখি একটু সামনে যাই, বিক্রি হলে একটু ভালো হতো। বিক্রি হয়নি তেমন করে বিক্রি হতো হয়নি। এই যেখানে আছে কিছু মাল, আরও আছে দর্শক। প্রচুর রোদ দর্শক, রোদের মধ্যে ভিডিও করার মন মানসিকতা নাই, রোদের জন্য ভিডিও করার মন মানসিকতা নাই, নষ্ট হয়ে যাচ্ছে এতটা রোদ। তো ভিডিও আজকে না করে অন্যদিন হয়তো ভিডিও করে একটা দাম জানবো না, কি বলেন দর্শক? রাখা দিলাম, দেখা হবে নতুন কোনো একটা হাটে নতুন সুন্দর এরকম না তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।